সো বন্ধুরা, চলে এসেছে আবারও নতুন আরও একটি হার্ড চ্যালেঞ্জিং ভিডিও, এপিসোড 3। তোমরা আগের ভিডিওতে দেখছিলা যে আমি কেমনি কি র্যান্ডমদের সাথে খেলে গিয়েছিলাম ইলাইট হিরোইক পর্যন্ত। সো আজকে আমি এই ইলাইট হিরোইক থেকে দেখি কতগুলো স্টার প্লাস করতে পারি। আর আজকে এমন নুব নুব যে প্লেয়ার পড়তেছে, সো একাই লাস্ট এনিমিকে মারি এখানে কোয়াড্রা কিল আমাকে করতে হচ্ছে। আবার কখনো কখনো অনেক খারাপভাবে মার খাইতে হচ্ছে আমাকে। আবার মাঝে মাঝে এমন বোকা টিমমেট পড়তেছে, সো তাদের জন্য ম্যাচ আমাদের হারতে হচ্ছে এখানে। এরকম আজকের ভিডিওতে অনেক funny funny moment রয়েছে। সো তোমরা আজকে ভিডিওটি না টেনে তোমরা পুরো ভিডিওটি দেখো। আর এরই সাথে তোমরা যারা চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটি তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর পাশে থাকা বেল বাটনটি অন করতে তোমরা ভুলবা না। এই বলে দিনের first match start দিলাম, কিন্তু দুঃখজনক বিষয়, ফার্স্ট ম্যাচে এখানে আমাদের অনেক খারাপভাবে হেরে যেতে হয়। তারপরের ম্যাচ স্টার্ট দিতে এখানে G18 নিয়ে আমি সামনে আগেই একটা এনিমি এখানে আমাকে কোপাকুপি শুরু করে, আমি একটু পিছনে আসি, তাকে এখানে হেডশট আমি লাগাই দিই। আর বন্ধুরা, এরই সাথে তারপরের রাউন্ড এখানে ম্যাক 10 নিয়ে আমি এখানে হোল্ড করে বসে থাকি, দেখতেছি আশেপাশে কোনো এনিমি আসে কি আসে না এদিক দিয়ে। অ্যান্ড বন্ধুরা, এখানে দেখতেছি যে একটা enemy left side থেকে ফায়ার করতেছে, তাই আমি আরও একটু সামনে আগাচ্ছি এখানে। And skill block করে আমার ফ্রেন্ডকে স্কিল ব্লক করেছে। একটা এনিমি এখানে সামনে আসতে এখানে মোটামুটি লেভেলের ড্যামেজ, আর একটা এনিমি সামনে আসতে উপি লেভেলের হেডশট লাগিয়ে দিই। আর এর সাথে তাড়াতাড়ি করে এখানে কিলগুলো আমি কনফার্ম করে দিই। আর লাস্ট এখানে আর একটা এনিমি সামনে আসছে, সো এখান থেকে ডেজার্ট নিয়ে সে বের হতে একটা ওয়ান ট্যাপ তাকে লাগাই দেয়। অ্যান্ড এরই সাথে আমরা দুই দুইটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নিই। আর এরই সাথে বন্ধুরা, তারপরের রাউন্ডে ম্যাক 10 নিয়ে আমি সামনে আগে আগাতে আগাতে দেখতেছি যে একটা এনিমি উপরে আছে, তাই আমি এখানে উপরে উঠে চলে যাচ্ছি আস্তে আস্তে। অ্যান্ড এরই সাথে উপরে উঠে তাকে এখানে হেডশট আমি লাগাই দেই। অ্যান্ড এর সাথে তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম করে দিই আমি। ওর কাছ থেকে লং রেঞ্জের গান ওর টিমমেট এখানে গিয়ে আমি নক করে দেই। অ্যান্ড এর সাথে তাড়াতাড়ি করে কিলটাও এখানে কনফার্ম করে দিই। আর লাস্ট দুইটা এনিমি আছে, সো 1 ভার্সেস 2 এখানে আমাকে খেলতে হবে। এখন আমি এখানে উপর থেকে জাম্প করে এখানে বসে আছি। অ্যান্ড বসে থাকতে একটা এনিমি এখানে চলে আসে, কি উপি লেভেলে এখানে একটা হেডশট লাগিয়ে দিই আমি। আর এর সাথে তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম করে দিই আমি। এখানে লাস্ট আরো একটা এনিমি আছে, তাই উপরে আসে এখানে আমি পিক টানতে শুরু করি, দেখি চান্দু কখন পিক দেয়। অ্যান্ড চান্দু এখানে পিক দিতে থাকে, এখানে হেডশট লাগিয়ে দেন। এর সাথে এই রাউন্ড আমরা এইচ চলে আসি। আর এরই সাথে তারপরের রাউন্ডের সামনে যদি দেখতেছি আমার টিমমেটকে শোয়াই দিচ্ছি, পিছন থেকে ম্যাক 10 দিয়ে দিলাম একটা টান আর লাগে গেল একটা হেডশট। আর তারপরে আমি ভাবলাম তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করে দেন, কনফার্ম করে দিতে আর একটা এনিমি চলে আসে, একে ওপি লেভেলে হেডশট লাগিয়ে দেন। এরই সাথে তাড়াতাড়ি করে কিলগুলো এখানে কনফার্ম করে দিই আমি। আরে ভাই, আজকে কি লেভেলে আমার এখানে হেড লাগতেছে ম্যাক 10। অ্যান্ড বন্ধুরা, দেখতেছি আর একটা এনিমি উপরে টিমমেটকে মারতেছে, সে কই আছে? আর একটা ড্রপের পিছনে এখানে ড্রপ লুট করছে। অ্যান্ড এখানে বের হতে একটু পিক টানলো অ্যান্ড সে এখানে ফায়ার দিতে আমি তাকে এখানে রেড শট লাগাই দিই। পিছন থেকে আর একটা এনিমি আসে, একেও ভাই একটা রেড শট লাগান, ফাইনালি জাম্প করে আবারও একটা হেডশট লাগিয়ে দেন। এরই সাথে এই রাউন্ড আমার ম্যাক 10-এর এইচ চলে আসে। অ্যান্ড এর সাথে দিনের ফার্স্ট ম্যাচ এখানে আমরা বুয়া করে নেই। আর এখানে 25 থেকে 26 স্টারে চলে যাই আমি। তারপর আমি আরও একটা ম্যাচ জিতে এখানে 26 থেকে এখানে 27 স্টারে আমি চলে যাই ফাইনালি। কিন্তু দুঃখজনক বিষয়, এখানে আমাকে ভাই protection point minus দিয়ে দেয় নেট সমস্যার জন্য। আর বন্ধুরা, তারপরে আমার চলে যায় ভাই wifi net. So wifi net আসে না, আসে না, আসে না। তারপর সে দীর্ঘ 10-12 ঘন্টা পর ওয়াইফাই নেট চলে আসে, তাই তাড়াতাড়ি করে আবার আমি গেমে চলে আসি। আর বন্ধুরা, তখন সময় ছিল রাত 12টা। আর ম্যাচ স্টার্ট দিতে first of all দুইটা রাউন্ড এখানে আমরা হারে যাই।
দেন তারপর থেকে এনিমিদের এখানে ভাই উপি উপি ম্যাট দেওয়া শুরু করে দেই আমি এখানে। এভাবে দেখতে দেখতে দুই রাউন্ড, তারপর এখানে তিন রাউন্ড ভিক্টোরি করে নেই আমরা। আর বন্ধুরা, লাস্ট রাউন্ডে চললে আমি এক কোনাতে যাই, দেখি ওইখানে টিমমেটকে একটা এনিমি মারতেছে, তাই এখানে হোল্ড করে বসে আছি, দেখি এনিমিটা কখনই সামনে চলে আসে। অ্যান্ড সে সামনে দৌড়ে আসে, দেখি ওপি লেভেলে হেডশট লাগাই। অ্যান্ড এর সাথে তাড়াতাড়ি করে কিলটাও এখানে ভাই কনফার্ম করে দিই আমি। আর কিল কনফার্ম করে সামনে আগাইতে ওর আরও একটা টিমমেট ভাই আমার সামনে এখানে চলে আসে। অ্যান্ড তাকে উকং হয়ে আমি এখানে যাত্রা শুরু করতে সেও এখানে হেডশট খাই যায়। অ্যান্ড সেও আমাকে মোটামুটি লেভেলে ড্যামেজ দিয়ে দেয়, তাই তাড়াতাড়ি করে আগে এখানে আমি একটা মেডিকেটটা করে নিই। আর লাস্ট এনিমিটাকে খুঁজতে খুঁজতে আমার টিমমেটই তাকে মারা দিয়ে, সেভাবে আমরা এখানে ম্যাচটি বুয়া করে নিই। আর এইখানে আমি 27 থেকে 28 স্টারে চলে যাই। আর তারপরের ম্যাচ স্টার্ট হতে এখানে 3-3 রাউন্ড হয়ে যায়। সো এখানে পুরা কড়াকড়ি সিচুয়েশন। সো এখানে ওরা তিনজন আছে আর আমরা চারজন আছি। আমার কাছে এখানে একটা গ্রেনেড আছে, ভাবলাম যদি এখানে গ্রেনেড একটা টাইমিং করে যদি জায়গা মতো এখানে গ্রেনেড যদি একটা ছাড়ে দিই, সো গ্রেনেডে পড়ে গিয়ে পড়ে না, এই বলে ভাই ছাড়ে দিলাম, কিন্তু গ্রেনেড একটা এনিমি নক হয়ে যায়। অ্যান্ড আমি এর সাথে ভাবলাম যদি আমি উপরে গিয়ে তাদেরকে ম্যাচ শুরু করে দেন ভাই, উপরে যাইতে এখানে আমি সারপ্রাইজ খেয়ে যাই, তাই তাড়াতাড়ি করে আবারও আমি এখানে নিচে চলে আসি ব্যাক করে। আর উপরে গিয়ে দেখতে দেখতে আমার দুই দুইটা টিমমেট ওখানে শহীদ হয়ে যায়। আমার আর একটা টিমমেটকে বলি, ভাই তুই নিচে আমি চলে আয় তাড়াতাড়ি করে। কিন্তু ওইখানে কার কথা কে শুনে ভাই, একটু পর ভাই দেখেন ওই টিমমেট ওইখানে নক হয়ে যায়। তো আমার কাছে এখন 1 ভার্সেস 2 সিচুয়েশন, দেখি কমপ্লিট করতে পারি কি পারি না। একটা এনিমি জলে এলিমিনেট আর একটা এনিমি লাফ ম্যাচ দিয়ে ওপি লেভেলের হেডশট। অ্যান্ড এরই সাথে ম্যাচটি আমরা এখানে বুয়া করে নেই। আর আমি এখানে 28 থেকে 29 স্টারে চলে আসি। তারপরের ম্যাচ এখানে স্টার্ট হতে শুরুতেই আমরা এখানে ভাই তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করে নেই। কিন্তু দুঃখজনক বিষয়, এখানে রাউন্ড হয়ে যায় আবার 3-3 ভাই। তাই এখান থেকে আমাকে ভেবে চিন্তে খেলতে হবে। সো যে করে হোক আমাকে ম্যাচটি এখানে বুয়া করতেই হবে। আর বলতে বলতে এখানে জোন ছোট হয়ে আসে আর এনিমিও এখানে ওদের দুইটা এলাইভ, একটা এনিমি সামনে চলে আসে ভাই, আর লাস্ট এনিমি এটা আছে। সো আমার কাছে এখানে স্মোক ছিল, স্মোকটা এখানে মারা দিলাম। অ্যান্ড সে সামনে আসে, ওপি লেভেলে হেডশট ম্যাচ দিলাম। অ্যান্ড এরই সাথে ম্যাচটা আমরা এখানে বুয়া করে নিলাম। তারপর এখানে আমি 29 থেকে 30 স্টারে চলে যাই আমি। কিন্তু দুঃখজনক বিষয়, তারপরের ম্যাচটি এখানে আমরা হারিয়ে যাই অনেক খারাপভাবে। আর ভাই তারপরে এখানে আমি আবারও একটা ম্যাচ মাইনাস খাই। অ্যান্ড এরই সাথে আমি আবারও এখানে ভাই 28-এ নামে চলে আসি ভাই। তারপর আমার এখানে অনেক খারাপ অবস্থা হয়ে যায়, কারণ ভাই এত কষ্ট করে এত রাতে দুই দুইটা ম্যাচ এখানে হেরে গেলাম। তারপরে আমি আমার সাবস্ক্রাইবারকে আমি কল করলাম অ্যান্ড সাবস্ক্রাইবারকে আমি আসতে বললাম গেমে। আর সে গেমে আসার পর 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 এখানে আমরা এখানে দুইটা ম্যাচ ভিক্টোরি করে নেই। আর এখানে প্লাস্টার রিকভারি করে আবারও একটা ম্যাচ স্টার্ট দেন, শুরুতে একটা রাউন্ড হেরে যায়, তারপর আর একটা এনিমি এখানে সামনে চলে আসে, জাতা দিয়ে ভাই এখানে নক করে দেয় আমি। অ্যান্ড তার সামনে একটা ওয়াল মারে তাড়াতাড়ি করে ভাই একে আমি লুট টুট করে নেই। আর এইখানে লুট করতে ভাই আর একটা টিমমেট পিছন থেকে চলে আসে অ্যান্ড সে আমার টিমমেটকে মেরে দেয়। অ্যান্ড আমিও তাকে এখানে ভাই যাতা শুরু করি অ্যান্ড জাতার বাড়ি খেয়ে সে পড়ে যায়। ওর এখানে আরও একটা টিমমেট চলে আসে, পায়ের সাউন্ড তার পাওয়া যাচ্ছে, দেখি তাকে মারতে পারি কি পারি না। অ্যান্ড বন্ধুরা, সে সামনে আসতে আমার টিমমেটই তাকে মাইরা দেয়। অ্যান্ড এরই সাথে আমরা এখানে রাউন্ড এক এক করে নেই। আর এরই সাথে তার পরের রাউন্ডের সামনে যেতে একটা এনিমি সামনের দিক দিয়ে চলে আসে, তাকে বডি বডি মারি এখানে আমি নক করে দেই। অ্যান্ড ম্যাক 10 দিয়ে এখানে স্কোপ অন করে ভাই কিলটাও কনফার্ম করে দিই। তারপরে আমি সামনে আগে দেখতেছি একটা এনিমি সামনে চলে আসে, ওপি লেভেলে হেডশট লাগালাম। আর একটা এনিমি পিছন থেকে তাকে আমি ওপি লেভেলে এখানে হেডশট লাগিয়ে দিলাম। এরই সাথে আমরা দুই দুইটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নিলাম। এইভাবে আমরা এখানে আরও একটা রাউন্ড এখানে দেখতে দেখতে আমরা ভিক্টোরি করে নিলাম।
আর লাস্ট রাউন্ডে এনিমি ওইখানে ফাইট লাগতেছে, সো পিছন থেকে এখানে আমি ড্রাগন ফিউজ মারা দিলাম অ্যান্ড ড্রাগন ফিউজে সে এখানে নক হয়ে যায়। আর লাস্ট আরও একটা এনিমি আছে আমার টিমমেটের সামনে। অ্যান্ড এখানে তাকে মারার জন্য আমি সামনে গেলাম অ্যান্ড এখানে গিয়ে একটা ওয়ান ট্যাপ লাগিয়ে দিলাম অ্যান্ড এরই সাথে আমরা এখানে ম্যাচটি বুয়া করে নিলাম। আর এরই সাথে 30 থেকে এখানে 31 স্টারে চলে যাই আমি। আর তারপরে এখানে আবারও একটা ম্যাচ স্টার দিলাম। শুরুতে এখানে আমরা একটা রাউন্ড ভিক্টোরি করে নিয়েছি। আর একটা এনিমি আমার সামনে আসতে একটা ওপি লেভেল হেডশট লাগিয়ে দেই। অ্যান্ড আমি এখানে উম হয়ে গিয়ে ড্রপ লুট করতে দেখেছি ড্রপে আর একটা এনিমি, সেখানে ভাই একটু পিক দিতে ভাই আমাকে গ্রেনেড টাইমিং করে পিছনে চলে আসি আমি। অ্যান্ড সে ওখান থেকে একটু পিক দিতে ভাই তাকে এখানে আমি হেডশট লাগাই দিই। অ্যান্ড এরই সাথে ভাই তাড়াতাড়ি করে এখানে কিলগুলো ভাই আমি কনফার্ম করে দিই আমি। আর দেখতে দেখতে লাস্ট একটা এনিমি আমার সামনে চলে আসছে, তাকে ওপি লেভেলে এখানে হেডশট মারা দেয়। অ্যান্ড এরই সাথে আমরা দুই দুইটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নিই। আর তারপরের রাউন্ডে আমি সামনে আগে দেখেছি পিছন থেকে একটা টিমমেট উঠছে, সো তাকে এখানে ভাই অনলি হেডশট মেরে নক করে দেন, তাড়াতাড়ি করে সামনে আসি কিলটা কনফার্ম করে দিই এখানে। আর এরই সাথে কিল কনফার্ম করতে দেখতেছি এখানে ডুও ভার্সেস 3 সিচুয়েশন, আমার সামনে একটা এনিমি, তাকে গ্রেনেড টাইমিং করে সারিয়ে দিলাম, কিন্তু কোনো কাজই হলো না। সে উম থেকে বের হতে এখানে ভাই আমি বডি বডি মারে তাকে নক করে দিলাম। আর আরও একটা এনিমি মেবি সামনে আমার, তাই তাড়াতাড়ি করে এর সাথে কিলটা আমি কনফার্ম করে দিলাম। অ্যান্ড এরই সাথে ভাই লুট বক্স থেকে এখানে ভাই MP40টা আমি লুট করে নিয়ে নিলাম। অ্যান্ড বন্ধুরা, সামনে দেখতেছি এদিকে আরও এনিমি দুইটা, আর একটা এনিমি সামনে আসতে তো ওকে ওপি লেভেলের এখানে হেডশট লাগাই দিলাম আমি। অ্যান্ড বন্ধুরা, তাড়াতাড়ি করে এখানে কিলটা আমি কনফার্ম করে দিলাম। লাস্ট আরও একটা এনিমি এখানে আছে, সো দেখা যাক লাস্ট এনিমিটাকে মারতে পারি কি পারি না আমি। অ্যান্ড এরই সাথে তাকে ভাই এখানে উতাল পাতাল আমি কনফিউজ করে দিলাম। অ্যান্ড লাস্ট একটা এনিমিকে এখানে উপর থেকে গিয়ে এখানে যাতা শুরু করতে সে হেডশট অ্যান্ড বডি শট খায় সে পড়ে যায়। অ্যান্ড এরই সাথে ভাই আমরা এখানে তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করে নিই। কিন্তু তারপরে এনিমিদের হাতে অনেক খারাপভাবে মার খাওয়ার পর তারা উতাল পাতাল আমার সামনে আসে, এখানে লুল টুল মারে বাইরে ভাই, যা আমাকে নির্যাতন করা করতেছে না তারা। আর বন্ধুরা, দেখতে দেখতে ওরা তিন তিনটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নিয়েছে। আর বন্ধুরা, লাস্ট রাউন্ডে এখানে ভাই 3 ভার্সেস 2 সিচুয়েশন, দেখি এখান থেকে কমপ্লিট করতে পারি কি পারি না আমরা। অ্যান্ড একটা এনিমি সামনে রাশ করতে এখানে ভাই M18 জাতা মেরে তাকে নক করে দিলাম। অ্যান্ড এরই সাথে আমি আবারও ভাই এখানে ড্রপের কভারে চলে আসি। অ্যান্ড ওদিক দিয়ে আরও একটা এনিমি রাশ করতে ভাই MP40 স্প্রেতে তাকেও নক করে দেন। লাস্ট আরও একটা এনিমি পিছন থেকে আমার টিমমেট তাকে মারা দেয়। এরই সাথে আমরা এখানে ম্যাচটি উপরিভাবে বুয়া করে নেই। আর এরই সাথে 31 থেকে 32 স্টারে চলে যাই আমি। দেন আমরা এখানে আরও একটা ম্যাচ এখানে বুয়া করে নেই। আর আমি 32 থেকে 33 স্টারে চলে যাই এখানে। দেন 33 থেকে 34 স্টার, আর সবশেষে 34 থেকে 35 স্টারে চলে আসি আমি এখানে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করবা। CS র্যাঙ্কে তোমাদের র্যাঙ্ক কতদূর পর্যন্ত নিয়ে গেছো তোমরা তার কমেন্টে অবশ্যই বলে যাবা। সো গাইস, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে। সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, আল্লাহ হাফিজ।